হরে কৃষ্ণ, দণ্ডবত প্রণাম। আমরা শুনলেন পানিহাটি মাহাত্ম্যের মধ্যে খড়দা। এই খড়দায় নিত্যানন্দ প্রভুর অষ্টম সন্তান বীরচন্দ্র প্রভু, তিনি এই জগতে আবির্ভূত হন। তিনি কে ছিলেন, কি কি অলৌকিক কার্য করেছিলেন এবং বীরচন্দ্র প্রভুর সেই অলৌকিক কার্যের জন্য সারা জগৎ কিভাবে বিশেষ করে তিনি এই ভগবদ্বাণী প্রচার করেছিলেন, তার কয়েকটা অদ্ভুত লীলা। প্রথমত বীরচন্দ্র প্রভুর বিষয়ে গৌর গণোদ্দেশ দীপিকায় বলা হয়েছে, সংকর্ষণ যোবহ পয়ব্দি সাই নামকাহ স এব বীরচন্দ্র প্রভু অভিন্ন চৈতন্য বিগ্রহ। পয়ব্দিশাহী নামক সংকর্ষণ যে বহু অর্থাৎ প্রথম প্রকার শ্রী চৈতন্য অভিন্ন বিগ্রহ। এখনই তিনি নিত্যানন্দ প্রভুর আত্মযত্তার সন্তান বীরচন্দ্র প্রভুরূপে আবির্ভূত হয়েছেন। বীরচন্দ্র প্রভু তিনি ছিলেন বিশেষ করে অভিরাম গোপালের অত্যন্ত প্রিয় এবং এই অভিরাম গোপালের নাম আমরা শুনছেন। আর এই অভিরাম গোপাল যখনই শুনতেন নিত্যানন্দের কোনো সন্তান হয়েছেন, তিনি কি করতেন? তিনি খানাকুল থেকে চলে আসতেন এবং প্রণাম করতেন। এইভাবে ক্রমান্বয়ে 6টা সন্তানকে তিনি এই জগৎ থেকে বিদায় দেন। এরপর 7 নম্বর সন্তান স্বয়ং গঙ্গাদেবী। আমি বলেছিলাম নিত্যানন্দ প্রভু একদিন খড়দায় গঙ্গার তীরে বসে আছে, জল এত বাড়ছে এত বাড়ছে, বাড়তে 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 দেখে একটা সুন্দরী কন্যা উঠে এসছে। আসার বলছে, তুমি কে? বলে আমি গঙ্গা। কি চাই? বলে আমি বড় আশা নিয়ে এসেছি, চৈতন্য মহাপ্রভুর সংকীর্তনের যজ্ঞে আমি ভাগ নিতে চাই আন্দোলনে, সেই জন্য আপনি আমাকে কৃপা করেন যাতে আপনার পুত্রী হয়ে কন্যা হয়ে জন্মগ্রহণ করে মহাপ্রভুর সংকীর্তনে আমি ভাগ নিতে পারি, যেটা ব্রহ্মার দিনে একবার হয়ে থাকে। তো সেই জন্য নিত্যানন্দ প্রভু তাকে আদেশ দেন এবং সপ্তম সন্তান স্বয়ং গঙ্গা দেবী তিনি বসুধার কন্যা হয়ে আসেন এবং বসুধার কন্যা আসার পর তিনি স্তনপান করেন না। নিত্যানন্দ প্রভু তাকে বললেন, জাহ্নবা মাতাকে বললেন, তুমি কানে কৃষ্ণ মন্ত্র দাও। তারপর তিনি স্তনপান করেন এবং অভিরাম ঠাকুর এসে যখন তাকে প্রণাম করেন, এক টানা তিনি বারোবার 12টা প্রণাম করলেন। যখন কিছু হলো না, ধ্যানস্থ হয়ে জানতে পারলেন ইনি স্বয়ং গঙ্গা দেবী। সঙ্গে সঙ্গে তিনি 20টা শ্লোকে তার বর্ণনা করেন। এবার হলেন বীরচন্দ্র প্রভু, তিনি তাকেও প্রণাম করলেন। তার আগে কি হয়, যখনই শুনলেন নিত্যানন্দ প্রভুর সন্তান হয়েছে, আর এবার নিত্যানন্দ প্রভু অভিরাম ঠাকুরকে, অভিরাম গোপালকে নিমন্ত্রণই করেনি, অযাচিতভাবে তিনি আসেন। অযাচিতভাবে এসে তিনি কি করলেন না, তিনি এসছেন নদীর পাড়ে, কেন অযাচিতভাবে নিমন্ত্রণ করেনি। আর এদিকে বীরচন্দ্র প্রভুর জন্ম উৎসবে নিত্যানন্দ প্রভু অত্যন্ত বড় উৎসব করছেন, সমস্ত ভক্ত মহন্ত সবাইকে ডাকছেন, খড়দায় বিশাল উৎসব। আর অভিরাম ঠাকুর বিনা নিমন্ত্রণ এই পারে এসছেন কোন্নগরের পাড়ে শ্রীরামপুরে। এসে দেখে নিত্যানন্দ প্রভু বলে দিয়েছিলেন সমস্ত মাঝিদেরকে, শোনো মাঝি, তোমরা সবাই নৌকা উপরে রাখবে না, সব নৌকা জলে ডুবিয়ে দেবে, তোমরা কেউ গঙ্গার পাড়ে থাকবে না, যেন অভিরাম ঠাকুর না আসতে পারে।
তাই হলেন নিত্যানন্দপুর আদেশ অনুসারে তারা সেটাই করলেন। কিন্তু অভিরাম যখন এসে দেখলেন আরে কোনো নৌকা নেই, অনেক ডাকাডাকি করলেন, কোনো লোক নেই, তিনি একটা উপায় করলেন। কি করলেন? হেনকালে অবিরাম এক উপায় সিজিলা, বহির্বাস গঙ্গায় পাতি পার যে হইলা। অবিরাম ঠাকুর তিনি তার উত্তরীটা গঙ্গার উপর ফেলে দিলেন, আর সেই উত্তরের উপরে তার স্ত্রী মালিনী এবং অবিরাম ঠাকুর দুজনেই বসলেন এবং তিনি গঙ্গা পার হয়ে এই পারে চলে আসলেন। এইভাবে অবিরাম গঙ্গা নদী পার হয়ে নিত্যানন্দ ভবনে আসলেন। এদিকে বীরচন্দ্রের জন্মোৎসব উপলক্ষে বহু মহন্তের নিমন্ত্রণ করেছে। সকল মহন্তগণ উচ্চ সংকীর্তনে মগ্ন আছেন। অবিরাম এসে বাঁশি বাজাতেই বাজি এমন নৃত্য করতে লাগলেন, সবাইকে স্তব্ধ হয়ে যায়। এবং যখন নিত্যানন্দ প্রভু দেখলেন অবিরাম এসছে, তাকে আলিঙ্গন করলেন এবং নিত্যানন্দ প্রভু অবিরামকে নিয়ে তিনি গৃহে গেলেন। হেনকালে অভিরাম বলেন বচন, ক্ষুধায় পীড়িত মোরে করাও ভোজন। এতে শুনিয়া এবে নিতাই সুন্দর ভোজন করান তারে অঙ্গন ভিতর। এদিক বসুধা এবং জাহ্নবা দেবী অত্যবস্ত মিষ্টান্ন আদি সকল বস্তু ভোজন করাতে লাগলেন। আর অবিরাম কৌতুকে ভোজন করতে করতে ভাণ্ডার উজাড় করে দিলেন। নিত্যানন্দ প্রভু এসে বিনয় করে অবিরামকে বললেন, তোমার ক্রিয়া মুদ্রা দেখে আমি অবাক হয়ে যাচ্ছি রে, তুমি বুঝো আমি এত লোককে নিমন্ত্রণ করেছি আর তুমি সব শেষ করে দিয়েছ, আমি এদেরকে কি করব। তিনি বললেন, ব্রজের আচার তুমি ভুলে গেছো? তখন অবিরাম বলছেন, ব্রজের আচার তুমি ভুলে গেছো? ব্রজে বন ফুল এনে আমরা একত্রে বসে খেতাম, আর এখন তুমি সকলেই একাকী ভোজন করে কোন আচরণে? অবিরাম গোপাল বললেন, আমার রাখাল স্বভাব সকলেই জানে, আমি আগে আস্বাদন করি এবং পরে ভোজন করাই, তুমি ভাণ্ডারে গিয়ে দেখো তো সেই। তবে নিত্যানন্দ গেলা ভাণ্ডারও দেখিতে, দ্বিগুণ সামগ্রী তথা হয় আসম্বিতে হয় আস্বাদিতে। দেখি নিত্যানন্দ হইল আনন্দিত মন, ভাই অবিরাম লইয়ে কইল আলিঙ্গন। ভিতরে ভোজন করে দেখলেন যে এমন ভরে গেছে, যা জানা ছিল তার শতগুণ ভরে গেছে। যেমন আমাদের অনেক সময় হয়, আমাদের যত না রান্না হয় তার থেকে ভক্ত সংখ্যা অনেক বেড়ে যায়। তো আমরা সবাই চিন্তিত হই, কি করব, কোথায় দেবো, কি হবে। না, প্রসাদ ঠিক এমন একটা জিনিস, চিন্ময় বস্তু, ও নিজে নিজে বৃদ্ধি পায়। যেমন দেখবেন আপনার দুধ জ্বালান তো দুধ উল্লায়ে পড়ে যায়, অল্প দুধ থাকে, সেটাকে আবার গরম করবেন, আবার উদলাবে, আবার পড়ে যাবে। দুধ পড়ে গেলেও যতটুকু দুধ সেটা বাড়তে থাকে। ঠিক প্রসাদ এটা কোনোদিন কমে না। যেমন কাউকে জ্ঞান দান করলে কমে না, যেমন আমরা কপি করি মোবাইলে কোনো কিছু কপি করলে যেন কমে না, ঠিক সেরকম প্রদীপ থেকে প্রদীপের আলো, আরেকটা প্রদীপ জ্বালাবেন, প্রদীপের আলো কমবে না, ঠিক সেরকমই প্রসাদ হলো চিন্ময় বস্তু, সেটা কমে না। অবিরাম গোপাল নিত্যানন্দ বললেন, সকল মহন্তকে এখানে নিয়ে এসো।
সকলকে এখনই ভোজন করাও। নিত্যানন্দ প্রভু সকল মহন্তকে এনে সারাসারি করে বসিয়ে দিয়ে সকলকে অন্ন ব্যঞ্জন মিষ্টান্ন আখণ্ড ভোজন করালেন এবং ভোজন শেষে আচমন করে সকলকে তাম্বুল দিলেন। অভিরাম গোপাল তখন নিত্যানন্দ প্রভুকে বললেন, কেমন সন্তান দেখি হইল তোমার, দণ্ডবাদ দিয়া তার দেখিও আচার। এ কথা শ্রবণ করার সাথে সাথে সকলে বিস্মিত হলেন। বসুধা জাহ্নবা এসে বিনয় করে বললেন, এবার সন্তান তুমি রাখো আমার, নিঃসন্তান হলে এই জগতে সকলে ধিক্কার দেয়। এবং খুব কান্না করলেন। একবার নিত্যানন্দ প্রভু পা জড়িয়ে ধরেন, একবার অভিরামের কাছে অনুরোধ করেন, দেখুন একটা সন্তান তুমি রাখো, নিঃসন্তান হলে অত্যন্ত কষ্ট, সবাই ধিক্কার দেয়। কারণ এই জগতে চারটা কষ্ট, একটা হচ্ছে ক্ষুধা কষ্ট, একটা হচ্ছে দারিদ্রতা কষ্ট, একটা হচ্ছে জরা, জরা মানে বার্ধক্য কষ্ট, একটা হলো নিঃসন্তান কষ্ট। তো সেখানে এখানে বলা হয়েছে, তো বলছেন নিঃসন্তান হলেই জগতের লোক ধিক্কার দেয়, তোমার দণ্ডবাতে আমার সকল পুত্র মারা গেল, এখন আমার পুত্র আবার পুত্র শোক দিলে এখন দেহতাকার, এখন যদি এই পুত্র চলে যায়, বিশেষ করে জাহ্নবা মাতা বসুধা বললেন, যদি আমার সন্তান এখনই চলে যায়, বিশেষ করে নিত্যানন্দপ্রভুকে বললেন, তাহলে আমি আর এই শরীর রাখবো না। অভিরাম বললেন, স্বয়ং স্বরূপ হলে দণ্ডবাতে কোনো বিঘ্ন হবে না। এই কথা শ্রবণকে নিত্যানন্দ প্রভু বীরচন্দ্রকে তখন নিয়ে আসলেন এবং তখন কি হলো, দেখি অভিরাম তারে করেন প্রণাম, শিশুর চরিত্র দেখি অতি অনুপম, হাস্যবদন শিশু সেই করেন তখন, দেহি অবিরাম তারে আনন্দিত মন, দেখি অবিরাম তারে আনন্দিত মন। দুই তিন প্রণাম দিয়া দেখেন কষিয়া, কষিতে উজ্জ্বল হয় না যায় ফাটিয়া। অভিরাম দেখলেন জগতে প্রিয়জন অবতীর্ণ হয়েছেন। তিনি বীরচন্দ্রকে কোলে নিয়ে নৃত্য করতে লাগলেন। তারপর উপস্থিত মহন্তাদের সকলকে তিনি বলতে লাগলেন, কি বললেন, যিনি এই গৌরাঙ্গকে দেখে নাই, যিনি গৌরাঙ্গ মহাপ্রভুকে দেখে নাই, সেই গৌরাঙ্গ এখন বীরচন্দ্রপুর রূপে আবির্ভূত হয়েছেন। তাকে দর্শন করে আপনারা গৌরাঙ্গ মহাপ্রভুর দর্শন করার সৌভাগ্য অর্জন করুন। যে না দেখে গোরা দেখো আরবার, পুনর্বার যেই গোরা বীর অবতার। এত শুনে নিত্যানন্দ আনন্দিত হইলা, ভায়া অবিরাম বলি আলিঙ্গন কইল। একসময় বীরচন্দ্র প্রভু হরিনাম প্রচার করতে করতে গৌড় দেশে বাদশাহের কাছে যান এবং সেটা ছিল মুর্শিদাবাদ। এবং বীরচন্দ্র প্রভু তথায় গমন করলে বাদশাহ বললেন, হুজুর ইনি বড় পণ্ডিত সুধীর, জ্ঞানে বড়ই ফকির। বাদশাহের কথা শুনে অতি যত্ন সহকারে বীরচন্দ্র প্রভুকে হর্ষযুক্ত হয়ে আসন প্রদান করলেন। সবাই জানতেন এই মুর্শিদাবাদের নবাব অত্যন্ত হিন্দু বিদ্বেষী ছিলেন এবং তার কাজ ছিল কি করে হিন্দুদেরকে ধর্মান্তরিত করা যায়, এবং তার জন্য তিনি কোনো প্রয়াস কোনো রকম ছাড়তেন না এবং তার নামও শুনলে কেউ ওইদিকে যেতেন না, জবরদস্তি। আর যখন শুনলেন এরা একজন ফকির এসছেন, সাধু এসছেন, তার হাজারো ফলোয়ার অর্থাৎ অনুগামী, তো তখন তিনি ঈর্ষাবশ তাকে ডাকেন এবং তাকে বলেন, বীরচন্দ্র বললেন, আমি আপনার নাম শুনেছি, আমার এই গৃহে আপনাকে কিছু না কিছু গ্রহণ করতেই হবে।
ভোজন আপনাকে করতেই হবে। আর এইভাবে যখন জোর করছে তখন সমস্ত ভক্তরা বলছে, আরে এই গৃহে ভোজন করানো মানে কি, ও তো অখাদ্যকে খাদ্য দেবে, আমাদের জাতি নিয়ে নেবে। বীরচন্দ্রকে বললেন, প্রভু আপনি জানেন না কেমন, এ আপনার জাতি নিয়ে নেবে, আর আপনি এত প্রচার করছেন, এত আপনার লোকবল এবং এত জানেন না, সহ্য করতে পারছে না রাজন। যাই হোক, কালক্রমে বাদশাহ বললেন, হে ফকির হুজুর সুজন, আমার গিয়ে ভোজন করো। এই কথা শুনে বীরচন্দ্র বললেন, মুসলমানের ঘরে হিন্দুদের ভোজন করলে তো জাতি নাশ হয়, তবে তোমাদের খাবার যদি আমাকে দাও তাহলে আমি খেতে পারি। বাদশাহের কথা শুনে বীরচন্দ্রপুর উত্তম খাবার আনয়নের জন্য বাবুচিকে আদেশ করলেন। বাবুচি পরিষ্কার কাপড়ে রন্ধন করে উত্তম খানা নিয়ে আসলেন। তখন বীরচন্দ্রপুর বললেন, গোসাই বলে খানার খোলো হোবন্ধন, খুলিল বাবচি পাতশা দেখে পুষ্পগণ। জাতি জুতি মালতী বেল আর বকুল, চন্দন চর্চিতে গোলাপ আরে অলিকুল। এই রূপে তিনবার খানা আনাইল, নানা বিধ ফুল তাহে দেখিতে পাইল। তিনবার যখন এইভাবে একই পরীক্ষা নিলেন, তিনবার ফুলে পরিণত হয়ে গেল। এই অলৌকিক লীলা দর্শনে বাদশাহ আনন্দিত হলেন। বীরচন্দ্রকে বললেন, ঠাকুর আপনার ইচ্ছা মতো আপনি যা কিছু চাবেন তাই আমি আপনাকে দিব, আপনি গ্রহণ করুন। বীরচন্দ্র বললেন, আপনার দ্বারে যে তেলীয় পাথরটি আছে ওই পাথরটি আমার পেতে খুব ইচ্ছা, ওই পাথরটা আমি বিগ্রহ নির্মাণ করব। কারণ এই পাথর বিষয়ে আমি আপনাদেরকে আগে শুনিয়েছিলাম, কোষ্ঠী পাথরকে মুসলমানেরা বলে তেলুয়া পাথর। এই পাথর এক বিশেষ বর্ণনা আছে, ভগবান যখন যুধিষ্ঠির মহারাজকে দিয়ে রাজস্ব যজ্ঞ করেছিলেন হস্তিনাপুরে, তো ভগবান সবার সেবা ভাগ করে দেন, কিন্তু ভগবান তার নিজের সেবাটা রেখেছিলেন। যখন সহদেব এসে জিজ্ঞাসা করলেন, প্রভু সমস্ত কার্য সমাপ্ত হয়ে গেছে, সব ভাগ বাটা করা হয়ে গেছে, তো বলছেন না আমার জন্য কিছু সেবা রাখুনি? বলে না। বলে আরে আমি এখানে বিশ্ব ফকটে খাবো না, বিনা পয়সা খাবো না, আমি কি এমনি ঋণী হবো নাকি? আমার জন্য কিছু সেবা। সহদেব বললেন কোনো সেবা তো বাকি নেই। ভগবান বলছেন না না ভাই, আমি আমার সেবাটা বাঁচিয়ে রেখেছি। বলে প্রভু কোন সেবাটা বাকি আছে? বলে যত সাধু আসবে এখানে প্রসাদ পাবে তাদের এঁঠো পাতা আমি ফেলবো, আর যত সন্ত মহাত্মা আসবে তাদের চরণ আমি ধোয়াবো। এই পাথরের উপরে সমস্ত সাধু সন্তের চরণ ধোয়াইছিলেন ভগবান কৃষ্ণ। এবং আমরা জানি হস্তিনাপুর অর্থাৎ দিল্লির নবাব, সেখান থেকে আমাদের মুর্শিদাবাদের নবাবের অত্যন্ত ঘনিষ্ঠ সম্পর্ক ছিল, এবং ওই পাথর ওখান থেকেই তিনি এখানে নিয়ে আসেন। আর এই মুর্শিদাবাদের নবাব তিনি তার প্রথম স্ত্রীর নাম হলো ডহর কুমারী, তার সিংহদ্বারে তিনি এই পাথরটা, সুন্দর কালো পাথর, অত্যন্ত সুন্দর দেখতে, ওটাকে উনি রেখেছিলেন। এবারে যখন বললেন বীরচন্দ্র প্রভু যে আমাকে ওটা দিন, বলে ভাই ওটা কে পারবে, অত উঁচুতে যে পারতে যাবে সে মারা যাবে, আপনার যদি কোনো কেরামতি থাকে, আপনার যদি শক্তি থাকে আপনি পেড়ে নিন। বীরচন্দ্র প্রভু ধ্যানস্থ হলেন, প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হলো এবং বজ্র পড়লো ওই সিংহদ্বারে, এবং ওই পাথর অটোমেটিক ভেঙে মানে সিংহদ্বার ভেঙে পড়ে যায়, এবং ওই পাথর খড়ে জড়িয়ে বীরচন্দ্র প্রভু খড়ের দড়ি করে জড়ি জড়ি ভাসিয়ে দেয়, ভাসতে ভাসতে সে খড়দা এসে লেগে যায়। দহ মানে কালিয়া দহ যেরকম, যেখানে জল পাক্কা বিশাল বড় এরিয়া নিয়ে থাকে, তো সেখানে এসে যায় এবং আসার পরে তারপর সেখান থেকে তিন বিগ্রহ তিনি উঠান। এখন বীরচন্দ্র প্রভু এই পাথর গঙ্গার জলে ভাসিয়ে যখন খড়দায় আসে সেই স্থানের নাম বীরচন্দ্র প্রভু এই তেলীয় পাথর দ্বারা ভাস্করকে দিয়ে প্রথমে একটি সুন্দর বিগ্রহ তৈরি করলেন, তার নাম হলো শ্যামসুন্দর। প্রেম বিলাসে বলা হয়েছে, সেই পাথরে গড়াইল শ্যামসুন্দর মূর্তি, দেখিয়া হইল লোকের গেল সব আরতি। মহামহোৎসব কহিল বৈষ্ণব নিমন্ত্রণ, সকল চৈতন্যগণ কহিল আগমন। শ্রী অদ্বৈত প্রভু শ্রী অচ্যুতানন্দ মহাশয় মূর্তির প্রতিষ্ঠা দিবস অভিষেক কহিল দয়াময়। শ্রী অদ্বৈতাচার্য প্রভু জ্যেষ্ঠ পুত্র অচ্যুতানন্দ 1575 খ্রিস্টাব্দে খড়দায় শ্যামসুন্দর মন্দিরের অভিষেক করে মন্দির প্রতিষ্ঠা করলেন। শ্যামসুন্দর বিগ্রহ নির্মাণের পর অবশিষ্ট পাথর দিয়ে আরও দুটি মনোহর বিগ্রহ তৈরি হলো। একটি স্বামী বনে অর্থাৎ নন্দদুলাল সাই বনে প্রতিষ্ঠা হলো, অপরটি বল্লভপুরে অর্থাৎ কোন্নগরে শ্রীরামপুরে, কোন্নগর ওই পারে শ্রীরামপুরে বল্লভ রাধা বল্লভজি নামে প্রতিষ্ঠিত হলো। মাঘী পূর্ণিমায় এই তিন বিগ্রহ একই দিনে দর্শন করলে তাদের আর দ্বিতীয় জন্ম হয় না। তো সেই জন্য এই তিন বিগ্রহ বীরচন্দ্র প্রভু প্রতিষ্ঠা করেন এবং বীরচন্দ্র প্রভুর জীবনে আরও সুন্দর বর্ণনা করা হয়েছে, যেখানে তিনি প্রচারে গেছিলেন এবং বিশেষ করে তার প্রচার এতটা তিনি সাকসেস হয়েছিলেন এবং তার পূর্ব দায়িত্ব জাহ্নবা মাতারও অনুরোধ করেছেন। একসময় জাহ্নবা মাতা বীরচন্দ্রপ্রভুর ইচ্ছা হলো আমি দীক্ষা নেবো, কার কাছে? না অদ্বৈতাচার্য প্রভুর তনয় অচ্যুতানন্দের কাছে। তখন কিছু দূর যেতেই জাহ্নবা মাতা তাকে সংবাদ পাঠান যে বলো আমি ডেকেছি। যখন আসছেন, কারণ মায়ের অনুমতি না নিয়ে যাচ্ছিলেন, তখন জাহ্নবা মাতা কি কাজ করছিলেন, হঠাৎ তার যুবক পুত্রকে দেখে জাহ্নবা মাতা দুই হাতে কিছু ছিলেন, আর দুই হাত তিনি শরীর থেকে বাইর করে তার ঘোমটা দিলেন। এটা স্বয়ং বীরচন্দ্রপ্রভু দেখলেন এবং তারপরে তিনি তার কাছেই দীক্ষাপ্রাপ্ত হন, এরকম বর্ণনা আছে। তো সেই জন্য ওখানে আপনারা যখন যাবেন, নিত্যানন্দ প্রভু ওখানে অবস্থান করতেন, জাহ্নবী মাতা ওখানে অবস্থান করছেন। এটা খড়দার অত্যন্ত পবিত্র স্থান এবং এখানে অবশ্যই দর্শন করা উচিত। আর আপনাদের কাছে নিবেদন, খড়দায় আপনি খড়দা স্টেশনে নেমে বলবেন শুধু শ্যামের বাড়ি কোথায়, যে কোনো টোটো অটো পৌঁছে দেবে। দ্বিতীয়ত আপনি বিটি রোডে খড়দা পুলিশ স্টেশনে ওখানে নেমে বলবেন আমি শ্যামের বাড়ি যাবো, বেশি দূর না, আপনাকে নিয়ে যাবেন। হরে কৃষ্ণ। জয় বীরচন্দ্র প্রভু কি জয়, নিতাই গৌর প্রেমানন্দ জয়, জাহ্নবা মাতা কি জয়, বসুধা মাতা কি জয়, গঙ্গা মাতা কি জয়, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।